শীতের সিজন শুরু হয়ে গেছে। বাগানিদের প্রিয় যেগুলো ফুল গাছ বা সবজি গাছ, সেই জিনিসগুলো কিন্তু আমি এখন প্রত্যেকটা নার্সারিতে গিয়ে দেখাচ্ছি যে কি কি এখন পাওয়া যাচ্ছে, কোথায় পাওয়া যাচ্ছে এবং দাম কীরকম। আজকে আমি চলে এসেছি মথুরাপুর, মানে সাউথ 24 পরগনার মধ্যে গ্রিন প্ল্যান্ট নার্সারিতে। এই নার্সারির মধ্যে এইটা একটা দেখতে পাচ্ছেন একটা মিনি স্টোর আছে। এই মিনি স্টোরে যাবতীয় গাছের সমস্ত সরঞ্জাম থেকে শুরু করে সার, fertilizer সব কিছু পাওয়া যায়। তো চলুন আপনাদের দেখিয়ে দেব কি আছে। Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমিও উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো। ঠিক আছে, এবার চলুন তাহলে দেখাই কি কি আছে এবং যিনি এখানের এই মিনি স্টোরের কর্ণধার তার সাথে আলাপ করিয়ে দিচ্ছি। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
Green thumb চ্যানেলে আপনাকে স্বাগত। আর এখন নতুন কি এসছে বলুন?
নতুন সব বীজের চারা তৈরি হচ্ছে, কিছু কিছু রেডি হয়েছে, কিছু কিছু রেডি হয়নি।
আচ্ছা,
তো সেগুলোর আপডেট আপনার কালী পুজোর পরে দিতে পারবো।
এখন এমনি বীজ পাওয়া যাবে তো?
হ্যাঁ, বীজ পাওয়া যাবে।
আর আপনার মিনি স্টোরের আগে আমি একবার ভিডিও দেখেছি, বন্ধুরা হয়তো দেখেছি অনেকে। এখন এলাম আর কি নতুন কি এসেছে তার একটু আপডেট নিয়ে। তো আপনি একটু দেখান আপনার দোকানে কি কি আছে এবং
তাহলে যেগুলো আগের ভিডিওতে দেখেছি সেগুলো মোটামুটি পরে দেখাচ্ছি, আর যেগুলো নতুন ঢুকেছে সেগুলো আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আগে বলুন আপনার নামটা একটু বলুন।
যেমন, হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে আশুতোষ মণ্ডল।
আর
আর আমার হচ্ছে কি এই গ্রিন প্ল্যান্ট নার্সারির ministered টা হচ্ছে গিয়ে আপনার সাউথ বিষ্ণুপুর। আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে আপনার নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে আমার এখানে আসতে হবে।
আচ্ছা, নামতে হবে কোথায়?
নামতে হবে মথুরাপুর। মথুরাপুর থেকে টোটোতে 5 মিনিট লাগে। আমার এই বিষ্ণুপুরে নামিয়ে দিলে একটুখানি হেঁটে এই হচ্ছে গিয়ে আমার ministore এ চলে আসতে পারবে।
ঠিক আছে, চলতে চলতে কথা বলতে বলতে পরে আরও জানানো যাবে। এবার নতুন কি এসছে এটা একটু দেখিয়ে দিন,
নতুন এসছে এইসব হচ্ছে গিয়ে এই ট্রেগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো
বীজ তৈরি করার জন্যে, এই চারা তৈরির জন্যে।
বীজ তৈরি, মানে এগুলো চাষিদের চারা তৈরির জন্য এগুলো খুব চাষিদের খুব লাগে।
আপনি সঙ্গে সঙ্গে দামগুলো একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ, এগুলোর দুটো তিনটে কোয়ালিটি আছে। এর থেকে আর একটা কোয়ালিটি সেটা বিক্রি হয়ে গেছে। এটা 50টা খাম, মানে খোপ আছে, 50টা খোপের ট্রে। এটা হচ্ছে আপনার 75টা ট্রে। আর আরেকটা থাকে সেটা 104টে ট্রে, মানে এর থেকে একটু ছোট আর কি।
আচ্ছা, এগুলো অনেকগুলো আছে, এখান থেকে একটা বার করে একটু দেখান।
হ্যাঁ, আমি একটা ছাড়িয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, এখানে শুধু এটা যে ministore তা না, এখানে কিন্তু নার্সারি আছে।
হ্যাঁ
নার্সারির ভিডিও আজকে আমি দিচ্ছি না, পরবর্তীকালে দেয়া যাবে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেই গাছগুলো কিন্তু সবই এখানটায় পাওয়া যাবে। তার সাথে আছে টব, এগুলো আমি পরে দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ, 75 মানে এর খোপগুলো আর কি, দামগুলো নয়।
ঠিক আছে, দেখে মোটামুটি বোঝা যাচ্ছে। হ্যাঁ, দামটা কি আছে বলুন? এটা 50-এর।
এইটা হচ্ছে 50টা খোপ আছে।
এটার কি দাম আর ওটার কি দাম? ওটার খুলতে হবে না।
সবগুলো আমি যেহেতু আমার এখানে পাইকারি দোকান, বন্ধুরা এর আগের বারে ভিডিও দেখেছেন বা ম্যাক্সিমাম চ্যানেলে দেখেন, এইটা হচ্ছে কি আপনার যা দাম, এটাও আপনার পুরো 75টা খোপ আছে। আর যেটা 104টের খোপ আছে সেটাও একই দাম, এটাও একই দাম, ওটাও একই দাম, তিনটে একই দাম, 35 টাকা পিস, পার পিস 35 টাকা করে।
একই বলতে 35 টাকা পিস, এক একটা পিস।
এই এরকম এক পিসের দাম 35 টাকা।
মানে বেশি নিতে চাইলেও বেশি পাবে, আর এক সিঙ্গেল পিস নিতে চাইলেও পাবে।
এবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস আমি আপনার এখানে দেখতে পাচ্ছি যেটা খুব ভালো একটা জিনিস, জিয়ার দানা, মাইক্রোরাইজার আছে, মানে খুব ভালো অর্গানিক একটা fertilizer, humic acid,
এটা হচ্ছে জিয়ার দানা, একদম একদম, এগুলো সব অর্গানিক, এর মধ্যে সব কিছু দেয়া আছে, আপনার কোনটা কত পার্সেন্ট দেওয়া আছে সব দেওয়া আছে।
humic, fulvic সবই আছে। খুব ভালো এটা কাজ করে। এই জিনিসটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তো এখানে এসে আমি দেখতে পেলাম কিছু কিছু জায়গায় পাওয়া যায়। আর আমার কোনো এক বন্ধু জিজ্ঞেস করেছিলেন যে এটা কোথায়, বাংলাদেশে কোথায় পাওয়া যায়। বাংলাদেশের কি মাইক্রোরাইজারে যে কোনো মানে নামে যে কোনো নাম দিয়ে বিক্রি হয় নাকি?
হয়তো নাম দিয়ে বিক্রি হয়, তবে আমাদের এখানে এটা জিয়ার দানা বলে বিক্রি হয়।
হ্যাঁ, এখানে আমরা জিয়ার দানা বলি। আচ্ছা, আর কি দেখান?
যেমন আবার এই ট্রেগুলো আপনি পেয়ে যাবেন এখন পালং শাক ধনে পাতা তৈরি করার জন্য এরকম ট্রে পেয়ে যাবেন, পুরো লাইলন।
ট্রেগুলো
এগুলোর দাম রেখেছি মাত্র 60 টাকা।
60 টাকা। আচ্ছা, মানে আপনার কাছে পাইকারি দেওয়ার মতো সেরকম আছে তো?
একদম একদম।
আচ্ছা,
আপনি তো আমাদের ministered এর হচ্ছে গোডাউন দেখেছেন, গোডাউনেও প্রচুর পরিমাণে মাল স্টক করা থাকে।
হ্যাঁ, গোডাউন দেখেছি, দেখিয়েও ছিলাম, কিন্তু এখানে জাস্ট কয়েকটা এনে রাখা, মানে পাইকারিকে যদি নিতে চান ভাববেন না যে এরকম কয়েকটা আছে, আছে প্রচুর।
যেমন এইগুলো হচ্ছে ধুর্ভি গোল্ড, টাটার ধুর্ভি গোল্ড।
টাটা কোম্পানির,
হ্যাঁ, এর ধুর্ভি গোল্ড আমি 250 গ্রাম করে প্যাকেট করে রেখেছি। এই প্যাকেটগুলোর দাম রেখেছি মাত্র 30 টাকা। এগুলো মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা, একদম অর্গানিক।
আর এইগুলো হচ্ছে কি আপনার এপসাম সল্ট, খুব সুন্দর কোয়ালিটি।
এপসম সল্ট, এগুলো তো লাগেই। হুম।
এগুলো আপনার প্যাকেট 30 টাকা করে।
আচ্ছা, মোটামুটি এইখানে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে এগুলো কাকা সাপ এইসব ফাঙ্গিসাইড এখানটা পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়, সব পাইকারি রেটে পাওয়া যায়, সব পাইকারি রেটে পাওয়া যায়। এই হিউমিক অ্যাসিড প্যাসিড সব পেয়ে যাবেন আপনি আমার কাছে।
এগুলোর দাম নিয়ে আর আলোচনা করছি না, কারণ এগুলো এমআরপি দেওয়া গেছে, তার থেকে একটু একটু সামান্য কমে পেয়ে যাবে, তাই তো?
একদম একদম অবশ্যই। আর এটা হচ্ছে কি আপনার স্প্রে বোতলের মুখে আপনারা স্প্রে করে যে কোনো বোতলের মুখে লাগিয়ে করতে পারবেন, অসুবিধা নেই।
আর হুম।
এটা হচ্ছে কি আপনার দাম রেখেছি 42 টাকা।
আচ্ছা
এগুলো মার্কেট প্রাইসে অনেক দাম থাকে, 50-60 টাকার নিচে কেউ দেয় না। আমি এখানে পাইকারি রেট 42 টাকা করেছি।
আচ্ছা। আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা রোজ ফুড, এটার ব্যাপারটা কি একটু বলুন তো?
এটাই যে শীতকালে যে আপনার রোজ গোলাপ তৈরি হবে, গোলাপ তৈরি করতে গেলে আপনারা যে কনফিউজ হয়ে যান যে কোন কি কি খাবার দেব, মানে হাজার একটা খাবার গাছে দিয়ে গাছকে মেরে ফেলেন বা মরে যায় অলরেডি।
হুম হুম।
শুধু আমি বলবো আপনাদেরকে এই রোজ ফুড একটা প্যাকেট নিয়ে যান, বাড়িতে ঘরোয়াভাবে আপনারা গোলাপ গাছ করুন। এটা অর্গানিক সার, এটা গোলাপ গাছ খুব ভালো হবে, ফুলও ভালো হবে, ফুলের, হ্যাঁ ফুলের কোয়ালিটিও ভালো হবে।
ও, এটা অর্গানিক। কতটা আছে, কতটা পরিমাণ এটা?
এটা 500 গ্রামের প্যাকেট আছে।
500 গ্রাম দাম কত?
এগুলোর দাম এখানে যা দেওয়া আছে, এগুলোর দাম দেওয়া আছে 75 টাকা। তো এগুলো আমরা বিক্রি করি 65 টাকার কাছাকাছি, 65 টাকা 66 টাকা বিক্রি করি।
আচ্ছা, তাহলে গোলাপ গাছ তো হেভি ফিডার গাছ, শুধু এই একটা খাবার দিলেই হবে?
একদম। এর মধ্যে গোলাপের যত রকমের ভিটামিন আছে সব এর মধ্যে দেওয়া আছে, সব অর্গানিক,
তার মানে আর কোনো ধরুন মিক্সার বা ভিটামিন কিছু লাগে না?
আর কিছু লাগে না, কিচ্ছু লাগে না
এটা এই এখন থেকে দেয়া যেতে পারে নাকি সারা বছর?
একদম। এটা সারা বছর দেওয়া যেতে পারে গোলাপ গাছে।
আচ্ছা, কম্পিটিশান মানের কেউ যদি গোলাপ করতে চান, এটা একটা এক্সট্রা আলাদাভাবে দিতে পারেন আপনারা রোজ ফুড।
আবার আপনারা যদি মনে করেন যে
আর তার সাথে ট্রেসল, এটা কি?
এই ট্রে সলটা হচ্ছে কি, আপনি এখন যে টবের যে সবজি বানাবেন সমস্ত সবজির মাটিতে এই ট্রে সলটা মিশিয়ে কাজ করতে পারবেন।
হুম
এটাও সার, এটাও অর্গানিক।
হুম।
এটা দিলে ফলনও বৃদ্ধি পাবে, ফলনও ভালো হবে। আপনি জমিতেও দিতে পারবেন, টবেও দিতে পারবেন, দিয়ে চাষ করতে পারবেন।
মানে আপনার কাছে যা দেখছি সবই অর্গানিক কি এখানে?
সব অর্গানিক, আমি অর্গানিক ছাড়া বিক্রি করি না।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাঙ্গো স্পেশাল। এই যে আপনার ম্যাঙ্গো এখন শীত পড়লে যে মুকুল চলে আসবে এই 1-1.5 মাস 2 মাসের মধ্যে, তার আগে যদি আপনারা এই ম্যাঙ্গো স্পেশালটা দিতে পারেন গাছে, ফলনের পরিমাণ প্রচুর আসবে এবং ফল ঝরবে না।
হ্যাঁ। হুম হুম।
মানে অনেক দিক থেকে আপনার গাইড করে দেবে।
মানে এই শীতকাল থেকে এটা দেয়া যেতে পারে?
একদম একদম সারা বছর দিতে পারবেন। এটা অ্যাকচুয়ালি আগের ভিডিওতে আপনাদের দেখানো হয়েছিল, তারপরে মাঝখানে এইটার প্রচুর চাহিদা ছিল, দিতে পারিনি কাউকে।
আচ্ছা।
আবার এই নতুন করে সব পেটি এসছে, এসব পেটি এসছে, পেটিতে করে এসছে, আমি কয়েকটা এখানে বার করে রেখেছি।
হুম।
এগুলোর দাম 140 টাকা প্রিন্ট করা আছে, আমি 135 টাকায় বেচছি।
আচ্ছা, মোটামুটি এই হলো সবজি, ফুল, এগুলো আর কি অর্গানিক fertilizer. আর
আর এই স্প্রের কথা তো আপনাদেরকে বলেছি, এই স্প্রে এটা সম্পূর্ণটা পিতলের স্প্রে, এটা আর 10 বছরে আপনি নষ্ট করতে পারবেন না।
পিতলের, হ্যাঁ।
এটা চলে খুব ভালো। এটা প্রায় 4 ফিটের মতো পাইপ দেওয়া আছে, যে কোনো বালতিতে ঢুকিয়ে আপনি স্প্রে করতে পারবেন, কোনো ঝামেলা নেই।
কি দাম ওটা?
এগুলোর দাম রেখেছি মাত্র 250 টাকা দাম ছিল, 240 টাকা করে আমি বিক্রি করি।
এছাড়া তো গ্রো ব্যাগ দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের গ্রো ব্যাগ আছে।
বিভিন্ন সাইজের গ্রো ব্যাগ রয়েছে
আপনি একটা তুলে একটু দেখান যে, আর সাইজগুলো একটু বলে দিন কোন সাইজের কি দাম।
আমার, 3 ইঞ্চি থেকে শুরু করে গ্রো ব্যাগ রয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি গ্রো ব্যাগ।
10 ইঞ্চি।
এই 10 ইঞ্চি গ্রো ব্যাগ আপনার দাম পড়ে যাবে মাত্র 9 টাকা।
আর 12 ইঞ্চি?
12 ইঞ্চি দাম পড়বে 11 টাকা, আর 14 ইঞ্চি দাম পড়বে 13 টাকা, 16 ইঞ্চি দাম পড়বে 15 টাকা, আর হচ্ছে গিয়ে 18 ইঞ্চি দাম পড়বে আপনার 17 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, 2 টাকা করে কমবে বাড়বে সাইজ অনুযায়ী, 1 টাকা করে
এইভাবে আপনি মোটামুটি 35 ইঞ্চি 1 টাকা করে, 1 টাকা করে সাইজ অনুযায়ী কমে যায়। এবারে আরও নিচে গেলে সেগুলোর দাম আর একটু কমে যায়।
আরও কম।
যেমন 6 ইঞ্চি হলে, 6 ইঞ্চি হলে আপনার 3.5 টাকা দাম।
মানে স্টার্টিং কত? হুম
সে জায়গায় একটু যদি কেউ বেশি বুসি নেয় সেক্ষেত্রে বসে ঠিক করে নেওয়া যাবে।
হুম
আর আপনার 4 ইঞ্চির দাম পড়ে যাবে 2 টাকা 25 পয়সা, 2 টাকা 50 পয়সা দাম, সেটা ওই 2 টাকা 30 পয়সা দামে বিক্রি করি, 25 পয়সা না সরি 30 পয়সা দামে বিক্রি করি, 2 টাকা 30 পয়সা।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আপনার
এছাড়া তো দেখছি পিপি প্যাকেট আছে আপনার কাছে।
বিভিন্ন সাইজের আছে। এই পিভিগুলো আপনারা প্রচুর মার্কেটে খোঁজেন, কিছু পান না। এ আমার 2 ইঞ্চি থেকে স্টার্ট করে আপনার এইরকম বড় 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 পিভি পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এরকম বড় বড়, এই 10 12, 10 10, 7 8, 8 9, সব রকম সাইজ পেয়ে যাবেন। এই দেখুন এর কাগজটা কত মোটা দেখুন, আপনি নিজে হাত দিয়ে দেখুন।
হুম, ভালো কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে, ক্যামেরাতে দেখেও বোঝা যাচ্ছে কোয়ালিটি ভালো।
এর 2-3 বছরে আপনি নষ্ট করতে পারবেন না। এগুলো মাত্র মাত্র 20 টাকা শো,
হুম,
100-র দাম হচ্ছে কি মাত্র 20 টাকা, মানে 100 গ্রামের দাম। এগুলো 200 টাকা কেজি।
এটা ওজন হিসেবে, ওজন হিসেবে।
হ্যাঁ, এগুলো সব ওজন হিসাবে 200 টাকা পার কেজি।
আচ্ছা, আর আপনি একটু তাড়াতাড়ি করে বলে দিন যে এই যে আছে টবগুলো দেখতে পাচ্ছি, এই টবগুলো কী দামের আছে?
এগুলো 4.5 টাকা থেকে টব আমার কাছে শুরু একদম।
স্টার্টিং কত ইঞ্চি?
এটা হচ্ছে 3 ইঞ্চি, আর হচ্ছে 4-5 এই উপরে এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 টাকা দাম।
4 ইঞ্চি, 3 ইঞ্চি।
আর এর উপরে যেটা রয়েছে এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চির দাম পড়ে যাবে আপনার 10 টাকা।
হুম, ব্রাউনটা, সাদাটাও একই দাম,
হ্যাঁ, সাদাটাও একই দাম, ও একই দামে বেচছি আমি।
10 টাকা।
আর এইটা হচ্ছে 11 টাকা, 6-এর একটু বড়।
আচ্ছা, মানে ডেপটা বড় দেখতে পাচ্ছি,
আর 7টা আমার কাছে শেষ হয়ে গেছে। হ্যাঁ, 7টা এই মুহূর্তে আমার কাছে একটুখানি অ্যাভেলেবেল নেই।
নেই আবার আসবে তাই তো?
7টা 13 টাকা দাম। আর এইটা হচ্ছে 8, এই দেখুন সাদা টপ, পুরো কত সুন্দর কালার দেখুন, একদম একদম আপনারা ঘরের মধ্যে এগুলো লাগাবেন, বড় বড় সাইজ।
ইনডোর প্ল্যান্ট রাখার জন্য ঘরের মধ্যে খুব ভালো।
এইগুলো মাত্র 16 টাকা দাম, মাত্র 16 টাকা দাম। আর এর উপরে যেটা রয়েছে এটা হচ্ছে 26 টাকার টব, এটা হচ্ছে 10 ইঞ্চি, 26 টাকা দাম। আর এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি 12-14 বলে লোক। এটা খুব মোটা কোয়ালিটি, এটাও খুব ভালো, এটা আপনার 49 টাকা দাম। আর এইটা হচ্ছে কি আপনার একদম বড় 16 ইঞ্চি, এই 16 ইঞ্চি টবের দাম রেখেছি মাত্র 100 টাকায় বিক্রি করছিলাম, মাত্র 95 টাকা বিক্রি করছি এখন।
5 টাকা লেস।
হ্যাঁ, 5 টাকা লেস। এর নিচে আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি বিক্রি করছি আপনার হচ্ছে গিয়ে 130 টাকা।
আচ্ছা আচ্ছা
না না, এটা একটু ভুল হচ্ছে, একটু কেটে দেবেন। এই 18 ইঞ্চিটা বিক্রি করছি মাত্র 140 টাকা দিয়ে।
আচ্ছা। আর এই যে ড্রামগুলো, মানে ছোট ড্রাম, এই যে এটা কত লিটার হবে?
এই দামগুলো বিক্রি করছি আপনার, এটা হচ্ছে 20 লিটারের, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দাম রেখেছি মাত্র 60 টাকা।
20 লিটারের হাফ, তাই তো?
আর এর উপরে একটা সাদাটাও হয়, সেটা 25 লিটারের, সেটা দাম রেখেছি 70 টাকা।
আচ্ছা। এছাড়া বিভিন্ন অর্গানিক যে
আপনি কোকোপিট থেকে আরম্ভ করে সব কিছু পেয়ে যাবেন আমার কাছে।
কোকোপিট, হাড় গুঁড়ো, শিংকুচি। আর এই সিন্ডার কত করে?
এই সিন্ডার আপনারা যদি বস্তা নেন, এখন সিন্ডারের কোয়ালিটি দেখুন কত সুন্দর কোয়ালিটি। এই সিন্ডার যদি আপনি নেন বস্তা হিসাবে নিলে আপনার 20 টাকা কেজি হবে, আর যদি লুজ নেন 1 কেজি 2 কেজি তখন 22 টাকা কেজি হবে।
ফ্রেশ একদম 22 টাকা করে। আর এটাও কি আলাদা সিন্ডার নাকি?
এই একই সিন্ডার, এটার বস্তা শেষ হয়ে গেছে, এটা ফের আবার নিয়েছি।
কোকোপিট?
এই দেখুন এখানে আছে গোবর সার, গোবর সারটা দেখুন, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 8 টাকা কেজি।
ও, এটা গোবর সার। আচ্ছা,
কত সুন্দর ঝুরঝুরে গোবর সার দেখুন,
হুম হুম হুম। মাত্র 8 টাকা কেজি, খুব ভালো।
8 টাকা কেজি।
আচ্ছা, এগুলো তো হলো। আর আপনার কাছে এখন বীজ পাওয়া যাবে কিছু?
বীজ পাওয়া যাবে আমার কাছে, স্টিল বন্ডাস থেকে আরম্ভ করে সব কিছু পেয়ে যাবেন। স্টিল বন্ডাসও রয়েছে, কোকোপিট থেকে আরম্ভ করে সব কিছু A to Z পেয়ে যাবেন।
আচ্ছা, cocopeat কত করে কেজি?
কোকোপিট বাড নিলে আপনার 45 টাকা, আর লুচ নিলে আপনার 46 টাকা কেজি, পার কেজি।
আচ্ছা, আর হাড় গুঁড়ো?
হাড়গুলোর দাম আছে আপনার 38 টাকা।
38। শিংকুচি, এটা হাড় গুঁড়ো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা সিংকুচি, এইটা
আর এইটা শিংকুচি। ও, শিংকুচি এইটা, হ্যাঁ। এটা কত?
এই সিংকুচির দাম হচ্ছে 65 টাকা কেজি।
আর এবার আমাকে বলুন যে আপনার এখানে শীতের জন্যে কোনো ফুল বা সবজি গাছের seeds পাওয়া যাচ্ছে কি?
হ্যাঁ পাওয়া যাচ্ছে
একটু দেখাতে হবে না, একটু মুখে বলে দিন কি কি আছে।
মোটামুটি। এই দেখুন আপনাকে একটুখানি দেখিয়ে দিই, এইরকম বড় বড় প্যাকেট কেটে আমাদের ছোট করে ধরুন বন্ধুরা যারা নেবেন 15 টাকা 20 টাকা, আপনি যত গ্রাম এবার নেবেন সেরকম হিসাবে দাম হবে আপনার।
মানে লুজও পাওয়া যাচ্ছে আপনার কাছে, প্যাকেটও পাওয়া যাবে, লুজও পাওয়া যাবে।
লুজও পাওয়া যায় একদম। আর কারেন্ট প্যাকেট, কারেন্ট দানা, জার্মিনেশন ভালো।
হ্যাঁ
সব থেকে বড় কথা যে 15 টাকার বীজ নিয়েছি কতটা জার্মিনেশন, 100-এ 100% বলবো জার্মিনেশন ভালো।
হ্যাঁ, নতুন seeds হলে সে তো হবেই, সেটা হওয়ার কথা।
এবার সব রকম আপনি বিনস থেকে আরম্ভ করে যত রকমের ভেজিটেবল আছে সব কিছু দানা আপনি বীজ পেয়ে যাবেন আমার কাছে।
আর চারা গাছ, মানে আপনার চারা এখন দেখলাম রেডি হচ্ছে, মানে জার্মিনেশন খুব ছোট এখন, সেই জন্য দেখাতে পারছি না, কিছুদিন পরে দেখাবো।
আর চারা গাছও পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালী পুজোর পরে চলে আসবে।
তো মোটামুটি কি কি আপনি বসিয়েছেন একটু বলে দিন।
একটু আমি বসিয়েছি আপনার হচ্ছে চন্দ্রমল্লিকা, ডালিয়া, এগুলো সব আপনি ছোট বড় সব পেয়ে যাবেন, 5 ইঞ্চি পটেও পেয়ে যাবেন। আপনার কালো টমেটো আছে, ক্যাপসিকাম লঙ্কা আছে, ফুলকপি আছে, আপনার বাঁধাকপি আছে, আপনার টমেটো রয়েছে 2-3 রকমের, কালো টমেটো, লাল টমেটো, বেগুন রয়েছে, সব রকম মোটামুটি টুকটাক পেয়ে যাবেন আমার কাছে, সব পেয়ে যাবেন।
মোটামুটি যা হয় সব কিছুই পাওয়া যাবে।
লম্বা লাউ, গোল লাউ, সব বীজ থেকে চারা তৈরি হয়ে গেছে
শীতকালে তো প্রচুর শাকসবজি হয়, শাকেরও বীজ আছে,
একদম একদম। লাল শাক পাল শাক সব পেয়ে যাবেন, গাজর, বিট, গাজর সব পেয়ে যাবেন।
সমস্ত কিছু।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এবার একটু বলে দিন যে ফোন নাম্বারটা কোন নাম্বারে যোগাযোগ করবে আপনার সাথে।
আমার নম্বর হচ্ছে গিয়ে 6294332924, এই নম্বরে যোগাযোগ, 6294332924।
62, আরেকবার বলুন। ঠিক আছে, এই নাম্বারে আপনার সাথে কখন যোগাযোগ করতে পারবে আর এই মিনি স্টোরটা কতক্ষণ খোলা থাকে?
আমার এই ministore টা সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। এবারে যদি কেউ এর পরেও আসতে চায় আমাকে ফোন করলে আমি বলে দেবো। আর প্রত্যেক দিন খোলা থাকে, কোনো দিন বন্ধ নেই। শুধু কোনো ইমার্জেন্সি থাকলে তখন বন্ধ থাকে। ধরুন কোনো জায়গায় অকেশানে গেছি, অকেশান বাড়িতে বা কোনো জায়গায় ডাক্তারখানায় গেছি, এইরকম
সেই জন্য বন্ধুরা কেউ আসতে চাইলে ফোন করে আসবেন, লোকেশানও উনি ভালো করে বলে দিতে পারবেন।
ফোন করে আসবেন।
আর যদি আসতে গিয়ে কোনো অসুবিধা হয়, আর ফোন নাম্বার তো দেওয়াই থাকলো, আপনাকে কখন ফোন করলে পাওয়া যাবে?
ম্যাক্সিমাম সন্ধ্যের পর ফোন করলে একটু ভালোভাবে কথা বলতে পারি। তারপরে অনেকের তো দিনের বেলা সময় হয়, আপনারা যখন খুশি ফোন করতে পারেন। যদি বাই চান্স যার ফোন আমরা ধরি না, আর মিস কলটা ব্যাক করে আবার ঘুরিয়ে করা হয় 10-15 মিনিট পরে। সবসময় ফোন করতে পারেন, অসুবিধা নেই
অনেক ধন্যবাদ দাদা। বন্ধুরা যোগাযোগ করলে আপনি যে দামগুলো বললেন সেই দামগুলো রাখার চেষ্টা করবেন।
অবশ্যই।
আর হ্যাঁ,
আর একটা নতুন জিনিস একটু দেখিয়ে দেন, এই যে ভার্টিক্যাল গার্ডেনের যে টবগুলো আপনি পেয়ে যাবেন,
এইটা আচ্ছা, এটা 6 পিস আছে, মানে তিনটে তিনটে 6টা।
না, এইগুলোই এক একটা পার্ট ধরা হয়। এই এক একটা পার্টে আপনার হচ্ছে 3 পিস করে থাকে। এই গাছগুলো, এগুলো আপনার হচ্ছে দেয়ালে ডিল করে যাদের জায়গা শর্ট তারা এই সমস্ত জিনিস নিয়ে বাগান করতে পারেন।
হ্যাঁ, হুম, দেয়ালে
এর মধ্যে সব রকম গাছ লাগাতে পারবেন, ইনডোর আউটডোর সব।
খুব সুন্দর জিনিস। কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি 110 টাকা পেয়ার আর কি, মানে পেয়ার নয়, একটা একটা পিস।
মানে পুরো সেটটাই 110 টাকা।
এই তিনটে মিলিয়ে একটা পার্ট 110 টাকা দাম।
তিনটে মিলিয়ে না? ও তিনটে আলাদা আছে।
হ্যাঁ, তিনটে আলাদা, এটা তিনটে আলাদা, এটা তিনটে আলাদা।
ও আচ্ছা, এখানে একসাথে মনে হচ্ছিল, কিন্তু তিনটে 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 110।
হ্যাঁ, এগুলো এই দেখুন, এইগুলো দেখান, এইগুলোর মধ্যে জোড়া যায়, এরা সাইড থেকে এগুলো জুড়তে পারবেন।
হুম হুম হুম, মানে বেশি করে নিয়েও এটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া তো ওপরে আছে এগুলো।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।